নমস্কার, দর্শন শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করা হবে ক্লাস 11-এর Sem.1 এর Unit-1 introduction to Indian philosophy থেকে vedaswatantadarshan। vedaswatantadarshan সম্প্রদায়ের মধ্যে পড়ছে ন্যায়-বৈশেষিক দর্শন এবং সাংখ্য-যোগ দর্শন। দেখো, ভারতীয় দর্শনকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শন। নাস্তিক দর্শনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, চরমপন্থী এবং নরমপন্থী। চরমপন্থী নাস্তিক সম্প্রদায় বলতে বৌদ্ধ এবং চার্বাক দর্শনকে বোঝায় এবং নরমপন্থী বলতে জৈন দর্শনকে বোঝায়। এই নাস্তিক সম্প্রদায়টা আমরা অলরেডি আলোচনা করেছি এবং যার ভিডিও চ্যানেলে আপলোডও করা হয়ে গেছে। তোমরা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও এবং কারো কোথাও যদি বুঝতে অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবে। এবার দেখো, আস্তিক সম্প্রদায়কেও আবার দুটি ভাগে ভাগ করছে, বেদানুগত এবং বেদ স্বতন্ত্র। বেদ স্বতন্ত্র দর্শনটাই আজকে আমাদের আলোচনার বিষয় এবং বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়ের মধ্যে যে চারটি আমরা দর্শন সম্প্রদায় পাই, অর্থাৎ সাংখ্য, যোগ, বৈশেষিক এবং ন্যায়, এই চারটি দর্শন সম্প্রদায় আজকে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। আমরা প্রথমেই ভারতীয় দর্শনে বেদ স্বতন্ত্র দর্শন বলতে কি বোঝানো হচ্ছে সেটা একটু জেনে নিই। দেখো, আস্তিক দর্শন সম্প্রদায়কে দুটি ভাগে ভাগ করা হয়, সেটা আমরা জানলাম, বেদানুগত এবং বেদ স্বতন্ত্র দর্শন। বলছি যে সমস্ত দর্শন সম্প্রদায় সরাসরি বেদের উপর প্রতিষ্ঠিত তারা হচ্ছে বেদানুগত দর্শন সম্প্রদায়, যেমন মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। এই দুটি দর্শন সম্প্রদায় বেদানুগত কারণ এরা সরাসরিভাবে বেদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। অপরদিকে যে সমস্ত দর্শন সম্প্রদায় বেদের প্রামাণ্য স্বীকার করেও বেদের উপর সরাসরিভাবে প্রতিষ্ঠিত নয়, তারা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়, যেমন সাংখ্যযোগ এবং ন্যায় বৈশেষিক, এই চারটি দর্শন সম্প্রদায়। এই সমস্ত দর্শন সম্প্রদায় বেদ বিরোধী না হলেও বেদকে সরাসরি প্রামাণ্য বলে স্বীকার করেন না। এইসব দর্শন নিজ নিজ যুক্তি বিচারের দ্বারা যে সিদ্ধান্তে উপনীত হয়েছে তাদের সঙ্গে, অর্থাৎ তাদের সেই সমস্ত সিদ্ধান্তের সাথে বেদ বাক্যের কোনো বিরোধিতা না থাকায় তারা বেদকে অস্বীকার করেননি। সাংখ্যযোগ, ন্যায় বৈশেষিক এই চারটি বেদ স্বতন্ত্র সম্প্রদায়ের মধ্যে আবার সাংখ্যযোগকে সমানতন্ত্র দর্শন বলা হয়, কারণ তাদের বহু বিষয়ে তাদের মিল রয়েছে। অপরদিকে আবার ন্যায় বৈশেষিক দর্শনকে সমানতন্ত্র বলা হয়, কারণ এদের মধ্যেও বহু বিষয়ে মিল রয়েছে। তবে সাংখ্যযোগ দর্শন প্রকৃতি এবং পুরুষকে স্বীকার করে নিয়ে নিজেদের দার্শনিক মত প্রচার করলেও সাংখ্য দর্শন কিন্তু তাদের দর্শনে ঈশ্বরকে স্বীকার করেননি, কিন্তু যোগ দর্শনে ঈশ্বর স্বীকৃতি পেয়েছে। এই জন্য পরবর্তীতে যোগ দর্শনকে আবার শ্রেষ্ঠ সাংখ্য বলে অভিহিত করা হয়েছে। আবার ন্যায় বৈশেষিক দর্শনের মধ্যেও বহু বিষয়ে মিল থাকলেও ন্যায় দর্শন প্রধানত জ্ঞান তত্ত্বকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে এবং বৈশেষিক দর্শন অধিবিদ্যার উপর অধিক গুরুত্ব আরোপ করেছে। আর এখানেই থাকছে তাদের মধ্যে একটা পার্থক্য।
সুতরাং বলা যায় যে সাংখ্য-যোগ ন্যায়-বৈশেষিক দর্শন বেদ বিশ্বাসী হয়েও প্রধানত তারা যুক্তিবাদী দর্শন। আজকে আমরা প্রথমেই বেদ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়গুলির মধ্যে সাংখ্য দর্শনটা প্রথমে আলোচনা করব। দেখো, সাংখ্য দর্শন হচ্ছে ভারতবর্ষের সর্বাপেক্ষা প্রাচীন দর্শন। অনেক ক্ষেত্রে প্রশ্ন আসে এবং প্রিভিয়াস ইয়ার্সও দেখা গেছে এই কোয়েশ্চেনটা আসতে যে ভারতবর্ষের বা সব থেকে প্রাচীনতম দর্শন সম্প্রদায় কোনটি? উত্তরে হয়তো অপশন এতে দিল সাংখ্য দর্শন, অপশন বি দিল মীমাংসা দর্শন, অপশন সি বেদান্ত দর্শন এবং অপশন ডি baishesikdarshan. উত্তর হবে কিন্তু সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন হচ্ছে সব থেকে প্রাচীনতম দর্শন। সাংখ্য দর্শনের উল্লেখ পাওয়া যায় মহাভারত, উপনিষদ, স্মৃতি এবং পুরাণ। সাংখ্য দর্শনের নামকরণ নিয়ে মতভেদ রয়েছে। অনেকের মতে সংখ্যা থেকে সাংখ্য শব্দের উৎপত্তি হয়েছে, কারণ সাংখ্য দর্শনে পঞ্চবিংশতি তত্ত্ব বা 25টি তত্ত্ব স্বীকৃত হয়েছে, তাই এই দর্শনে তত্ত্ব গণনায় প্রাধান্য পেয়েছে। তাই বলা যায় যে সংখ্যা থেকেই সাংখ্য দর্শনের উৎপত্তি ঘটেছে। আবার অনেকের মতে সাংখ্য শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান বা যথার্থ জ্ঞান, অর্থাৎ যে দর্শন পাঠ করলে সম্যক জ্ঞান লাভ করা যায় সেই দর্শনই হচ্ছে সাংখ্য দর্শন। এইরূপ মতভেদ দেখা যায় সাংখ্য দর্শনের নামকরণ নিয়ে। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। সাংখ্য দর্শনের বিশেষ কিছু গ্রন্থ রয়েছে, তার মধ্যে সাংখ্য দর্শনের প্রণেতা মহর্ষি কপিল রচিত সাংখ্যসূত্র হচ্ছে এই দর্শনের প্রথম গ্রন্থ। তবে সাংখ্য দর্শনের প্রধান গ্রন্থ হলো আচার্য ঈশ্বর কৃষ্ণ প্রণীত সাংখ্যকারিকা। এটা একটু মনে রাখতে হবে। সাংখ্য দর্শনের প্রধান গ্রন্থ হচ্ছে আচার্য ঈশ্বর কৃষ্ণ প্রণীত সাংখ্যকারিকা। এছাড়াও সাংখ্য দর্শনের কয়েকটি মূল গ্রন্থ রয়েছে, সাংখ্য প্রবচন, সূত্রবৃত্তি ভাষ্য, সাংখ্যতত্ত্ব কৌমুদী, সাংখ্যকারিকা ভাষ্য এবং সাংখ্যসার। তবে সাংখ্য দর্শনের প্রধান ভাষ্যকার হচ্ছে বাচস্পতি মিশ্র। এই কোয়েশ্চেনটাও কিন্তু বহুবার এসছে। দেখো, এবার আমরা একটু জানবো যে সাংখ্য দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় কি বা এই দর্শন সম্প্রদায়ের মূল বক্তব্যটা কি। তো আমরা একটা একটা পয়েন্ট আকারে সাজিয়েছি। দেখো, প্রথম পয়েন্টটা বলা হচ্ছে সাংখ্য দর্শন হচ্ছে দ্বৈতবাদী। কেন দ্বৈতবাদী? কারণ এই দর্শনের দুটি মূল তত্ত্ব স্বীকৃত, এক হচ্ছে পুরুষ আর অপরটি হচ্ছে প্রকৃতি। অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি সাংখ্য দর্শনের মূল তত্ত্ব, আর এই দুটোকে মূল তত্ত্ব হিসাবে সাংখ্য দর্শন স্বীকার করা, সাংখ্য দর্শনকে দ্বৈতবাদী দর্শন হিসাবে অভিহিত করা হয়। সেকেন্ড পয়েন্টে এই পুরুষ এবং প্রকৃতির কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। দেখো, সাংখ্য মতে প্রকৃতি হচ্ছে জড় অর্থাৎ অচেতন, আর পুরুষ হচ্ছে চেতন। প্রকৃতি নিত্য, পরিবর্তনশীল, প্রসবধর্মী এবং পুরুষ হচ্ছে নিত্য, শুদ্ধ এবং মুক্ত স্বরূপ। নিত্য শব্দের অর্থ হচ্ছে যার উৎপত্তি এবং বিনাশ নেই।
আবার প্রকৃতি হচ্ছে ত্রিগুণাত্মিকা আর পুরুষ হচ্ছে নির্গুণ। ত্রিগুণাত্মিকা মানে হচ্ছে সত্য রজ তমগুণের সাম্যাবস্থা হচ্ছে প্রকৃতি। সত্যগুণের বৈশিষ্ট্য হচ্ছে আনন্দ, লঘু এবং প্রকাশক। রজগুণের বৈশিষ্ট্য হলো ক্রিয়াশীলতা, চঞ্চলতা ও দুঃখ উৎপাদক। জড়তা, আলস্যতা, উদাসীনতা হচ্ছে তমগুণের বৈশিষ্ট্য। সহজ কথা বলা যায় যে সত্যগুণ সুখের, রজগুণ দুঃখের এবং তমগুণ হচ্ছে মোহের কারণ। 3 নম্বরে সাংখ্য দর্শনের কার্যকারণ তত্ত্বের উল্লেখ রয়েছে, অর্থাৎ সাংখ্য দর্শন সৎ কার্যবাদের সমর্থক। সৎ কার্যবাদ অনুযায়ী বলা হয় যে উৎপত্তির পূর্বে কার্য কারণের মধ্যে সৎ বা বর্তমান থাকে। সাংখ্য মতে জগৎ এবং জাগতিক বস্তুর মূল কারণ হচ্ছে প্রকৃতি। সৃষ্টির পূর্বে জগৎ প্রকৃতির মধ্যে অব্যক্তভাবেই বর্তমান ছিল। সৃষ্টির সূচনায় প্রকৃতি সত্য রজ তমগুণের সাম্যাবস্থায় থাকে এবং পরবর্তীতে পুরুষের সঙ্গে প্রকৃতির মিলন বা সংযোগ ঘটলে প্রকৃতির সাম্যাবস্থা বিঘ্নিত হয় এবং তখনই প্রকৃতি জগৎ রূপে পরিণত বা অভিব্যক্ত হয়ে থাকে। 4 নম্বর পয়েন্টে দেখানো হয়েছে যে পুরুষের সান্নিধ্যে প্রকৃতির পরিণাম বা অভিব্যক্তিতে কিভাবে ছকের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। দেখো, প্রকৃতি প্রথম পরিণাম হচ্ছে মহৎ বা বুদ্ধি, যা জাগতিক সমস্ত বস্তুর উৎস। তারপরে মহৎ বা বুদ্ধির পরিণাম হচ্ছে অহংকার। মহৎ বা বুদ্ধির সঙ্গে অহংবোধের যোগ হচ্ছে অহংকার। এই অহংকারের অহং বা আমি হচ্ছি জীবাত্মা। এবার অহংকার থেকে উৎপন্ন হয় মন, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং পঞ্চ তন্মাত্র। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে রয়েছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। পঞ্চ কর্মেন্দ্রিয়ের মধ্যে রয়েছে হস্ত, পদ, পায়ু, মুখ এবং উপস্থ। আর পঞ্চ তন্মাত্রের মধ্যে রয়েছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং শব্দ। পরিশেষে পঞ্চতন্মাত্র থেকে পঞ্চমহাভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম উৎপন্ন হয় এবং এই পঞ্চভূত থেকেই উৎপন্ন হয় জগতের যাবতীয় জ্ঞেয় এবং ভোগ্য বস্তু। 5 নম্বর পয়েন্টে সাংখ্য দর্শনকে কেন নিরীশ্বরবাদী দর্শন বলা হয় সেটা বলা হয়েছে যে সাংখ্য মতে যেহেতু প্রকৃতি এবং পুরুষের মিলনে জগৎ ও জগতের যাবতীয় বস্তুর সৃষ্টি হয়, তাই এই দর্শনের জগতের নিমিত্ত কারণরূপে ঈশ্বরের অস্তিত্ব স্বীকারের কোনো প্রয়োজন নেই। আর এই কারণে সাংখ্য দর্শনকে বলা হয় নিরীশ্বর সাংখ্য বা নিরীশ্বরবাদী দর্শন। 6 নম্বর পয়েন্টে সাংখ্য দর্শনের স্বীকৃত 3 প্রকার দুঃখের কথা উল্লেখ করা হয়েছে, কেননা সাংখ্য দার্শনিকরা বলেন যে জীবন দুঃখময়। অর্থাৎ সাংখ্য দর্শনে 3 প্রকার দুঃখের কথা বলা হয়েছে। একটা হলো আধ্যাত্মিক দুঃখ, যেটা দৈহিক ও মানসিক দুঃখ।
আদি ভৌতিক দুঃখ, সেটা হলো মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ দ্বারা উৎপন্ন দুঃখ। এবং 3 নম্বর দুঃখ হচ্ছে আদি দৈবিক দুঃখ, যেটা ভূত প্রেত, রাক্ষস, অপদেবতা দ্বারা উৎপন্ন। এই ত্রিবিধ দুঃখ ভোগ হচ্ছে বন্ধন, আর এই ত্রিবিধ দুঃখ থেকে নিবৃত্তি হলো মুক্তি বা কৈবল্য। সাংখ্য মতে মুক্তি দুই প্রকার, জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি। অর্থাৎ সাংখ্য দার্শনিকরা দুই প্রকার মুক্তি স্বীকার করেছেন, জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি। দেহ থাকাকালীন যে মুক্তি ঘটে তা হচ্ছে জীবন মুক্তি, আর দেহের বিনাশ হলে যে মুক্তি ঘটে তা হচ্ছে বিদেহ মুক্তি। 7 নম্বর পয়েন্টে সাংখ্য দর্শনের জ্ঞানতত্ত্বকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ বলছে যে সাংখ্য জ্ঞানতত্ত্বে মোট 3টি প্রমাণ স্বীকৃত, প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। তাদের মতে উপমান, অর্থাপত্তি এবং অনুপলব্ধি এই প্রমাণগুলি কিন্তু স্বতন্ত্র নয়, এই প্রমাণগুলো প্রত্যক্ষ বা অনুমান বা শব্দ যে কোনো প্রমাণের অন্তর্গত হতে পারে। তো এই ছিল সাংখ্য দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়। এবার আমরা যোগ দর্শন সম্পর্কে একটু আলোচনা করব। দেখো, যোগ দর্শনও হচ্ছে একটা অন্যতম প্রাচীন দর্শন, যেটা বেদ, উপনিষদ, পুরাণে উল্লেখ পাওয়া যায়। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছেন মহর্ষি পতঞ্জল বা পতঞ্জলি, এবং তার নামানুসারেই যোগ দর্শনকে পাতঞ্জল দর্শনও বলা হয়ে থাকে। যোগ দর্শনের কিছু বিশেষ গ্রন্থ রয়েছে, তবে মহর্ষি পতঞ্জলি রচিত যোগসূত্র হচ্ছে যোগ দর্শনের প্রথম এবং প্রধান গ্রন্থ। এর রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। এই গ্রন্থের ভাষ্য রচনা করেছেন বেদব্যাস এবং তার রচিত ভাষ্য হচ্ছে ব্যাস ভাষ্য। এছাড়াও এই দর্শনে আরো কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে, যেমন যোগবৃত্তি, যোগমণিপ্রভা, যোগবার্তিক এবং তত্ত্ব বৈশারদী। এবার আমরা জেনে নেব যোগ দর্শনের মূল বক্তব্য বা এই দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়গুলো। দেখো, প্রথম পয়েন্টটা বলা হচ্ছে যে যোগ দর্শন সাংখ্যের সমান্তরাল দর্শন, কারণ সাংখ্য দর্শনের স্বীকৃত 25টি তত্ত্ব যোগ দর্শনে স্বীকার করে নেওয়া হয়েছে। তবে সাংখ্য দর্শনের সাথে যোগ দর্শনের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, সেটি হলো সাংখ্য দর্শনে ঈশ্বর তত্ত্ব স্বীকৃত নয়, কিন্তু যোগ দর্শনে ঈশ্বর তত্ত্ব স্বীকৃত হয়েছে। আর এই ঈশ্বর তত্ত্ব যোগ দর্শনে স্বীকৃত হওয়ায় যোগ দর্শনকে শেষরাজ সাংখ্যও বলা হয়। সুতরাং যোগ দর্শন স্বীকৃত মোট তত্ত্ব দাঁড়ালো 26টি, আর সাংখ্য দর্শনে 25টি। সেকেন্ড পয়েন্টে বলছে যে যোগ দর্শন একটি সাধন শাস্ত্র, অর্থাৎ যোগ সাধনা দেহ মনকে শুদ্ধ করে, যোগ সাধনার দ্বারাই চিত্তবৃদ্ধি নিরোধ সম্ভব। কি উপায়ে, কোন জ্ঞানার্জনের মাধ্যমে, কোন সাধনার দ্বারা মনের বশ্যতা থেকে মুক্ত হওয়া যায়, যোগ দর্শনের হচ্ছে সেটাই প্রতিপাদ্য বিষয় বা মুখ্য আলোচনার বিষয় হচ্ছে যোগ দর্শনের যে কিভাবে এবং কোন উপায়ে বা কিরকম জ্ঞানার্জনের মাধ্যমে মনের বশ্যতা থেকে মুক্ত হওয়া যায়, মনকে শুদ্ধ পরিশুদ্ধ করা যায়। যোগ সাধনার 8টি স্তরের উল্লেখ রয়েছে যোগ দর্শনে, সেগুলো হচ্ছে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এই স্তরগুলিকে যোগাঙ্গ বলা হয়। আবার স্তরগুলির সংখ্যা 8টি হওয়ায় এগুলিকে আবার একত্রে অষ্টাঙ্গ যোগও বলা হয়ে থাকে।
3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে মহর্ষি পতঞ্জলি যোগসূত্রে যোগের লক্ষণে বলেছেন যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, অর্থাৎ যোগ হলো চিত্ত বৃত্তির নিরোধ। ত্রিগুণাত্মক প্রকৃতি থেকে চিত্ত উৎপন্ন হয়, প্রকৃতির পরিণাম মন, অহংকার ও বুদ্ধি, এই তিনটিকে একত্রে চিত্ত বলা হয়। তাহলে চিত্ত কাকে বলা হচ্ছে? প্রকৃতির পরিণাম মন, অহংকার আর বুদ্ধি, যেগুলো আমরা সাংখ্য দর্শনে পড়তে গিয়ে উল্লেখ পেয়েছি, সেটাই হচ্ছে প্রকৃতির পরিণাম মন, অহংকার, বুদ্ধি, এই তিনটিকে একত্রে যোগ দর্শনে বলা হচ্ছে চিত্ত। আর যোগ দর্শনের মূল লক্ষ্যই হচ্ছে এই চিত্তের চাঞ্চল্যকে রোধ করা। 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে যোগ দর্শন প্রয়োগমূলক দর্শন, কারণ সাংখ্য দর্শনের মতো যোগ দর্শনেরও মূল লক্ষ্য হচ্ছে মুক্তি লাভ বা কৈবল্য প্রাপ্তি। সাংখ্য দর্শনে মুক্তি লাভের উপায় হিসেবে শুধুমাত্র বিবেক জ্ঞান অর্থাৎ পুরুষ এবং প্রকৃতির ভেদ জ্ঞানের কথা বলা হয়েছে, কিন্তু যোগ দর্শনে বিবেক জ্ঞানের সঙ্গে যোগ সাধনাকেও মুক্তি বা মোক্ষ লাভের উপায় হিসেবে গণ্য করা হয়েছে। অর্থাৎ যোগ দর্শনে বলা হচ্ছে যে বিবেক জ্ঞানের সাথে যোগ সাধনাও প্রয়োজন মুক্তি লাভের জন্য। 5 নম্বর পয়েন্টে যোগ দর্শনের জ্ঞানতত্ত্বের দিকটি তুলে ধরা হয়েছে। বলছে সাংখ্য ও যোগ দর্শনের মধ্যে জ্ঞানতত্ত্বের দিকও মিল রয়েছে, কারণ সাংখ্য দর্শনের মধ্যেই যোগ দর্শনও তিনটি প্রমাণ স্বীকার করে নিয়েছে, অর্থাৎ প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। এই গেল সাংখ্য যোগ সমানতন্ত্র দর্শন সম্প্রদায়ের আলোচনা। এবার আমরা আরো একজোড়া সমানতন্ত্র দর্শন সম্প্রদায় অর্থাৎ ন্যায় বৈশেষিক সম্প্রদায় সম্পর্কে আলোচনা করব। প্রথমেই ন্যায় দর্শন সম্পর্কে একটু আলোচনা করে নিই। দেখো, ভারতীয় ষড়দর্শনের মধ্যে অন্যতম দর্শন হচ্ছে ন্যায় দর্শন। বেদের প্রামাণ্যকে স্বীকার করায় ন্যায় দর্শনকে আস্তিক দর্শন বলা হয়। অনুমান, যুক্তি, তর্ক পদ্ধতির অপর আরেক নাম হচ্ছে ন্যায়। আর এই দর্শনে অর্থাৎ ন্যায় দর্শনে অনুমান, যুক্তি বা তর্কে সুবিস্তৃতভাবে আলোচনা রয়েছে, আর এই কারণেই বলা হয় যে এই দর্শনের নাম ন্যায় দর্শন হয়েছে। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। ন্যায় দর্শনের মোট দুটি শাখা রয়েছে, একটা হচ্ছে প্রাচীন ন্যায় আর একটা হচ্ছে নব্য ন্যায়। নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন গঙ্গেশ উপাধ্যায়। ন্যায় সম্প্রদায়ের গ্রন্থসমূহ। প্রাচীন ন্যায়শাস্ত্রের কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ প্রথমে উল্লেখ করা হয়েছে, তবে ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে মহর্ষি গৌতমের ন্যায়সূত্র। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। আচ্ছা, ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন বাৎসায়ন। বাৎসায়নের ন্যায় ভাষ্য, উদ্যত করেন ন্যায়বার্তিক, বাচস্পতি মিশ্রের ন্যায়বার্তিক তাৎপর্য টিকা, উদয়নের কুসুমাঞ্জলি, জয়ন্ত ভট্টের ন্যায়মঞ্জরি, শ্রীধর ভট্টের ন্যায়কন্দরী, এগুলো হচ্ছে প্রাচীন ন্যায়ের উল্লেখযোগ্য গ্রন্থ। অপরদিকে নব্য ন্যায়েরও কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে। বলছে দ্বাদশ শতাব্দীর শেষে কিংবা ত্রয়োদশ শতাব্দীর প্রথম দিকে মিথিলার গঙ্গেশ উপাধ্যায় তত্ত্ব চিন্তামণি নামে একটা গ্রন্থ রচনা করেছিলেন, আর এই গ্রন্থটাই কিন্তু নব্য ন্যায়ের আবির্ভাবের সূচনা, অর্থাৎ গঙ্গেশ উপাধ্যায়ের তত্ত্বচিন্তামণিকে ঘিরেই নব্যন্যায়ের আবির্ভাব ঘটেছে। গঙ্গেশ উপাধ্যায়ের পুত্র বর্ধমান উপাধ্যায়ের ন্যায় কুসুমাঞ্জলি প্রকাশ ও ন্যায় নিবন্ধ প্রকাশ, নবদ্বীপের রঘুনাথ শিরোমণির দিদিতি টিকা, মথুরানাথ তর্কবাগীশের মাথুরী টিকা, গদাধর ভট্টাচার্যের গদাধরী টিকা, অন্নং ভট্টের তর্কসংগ্রহ, বিশ্বনাথের ভাষা পরিচ্ছেদ এবং সিদ্ধান্ত মুক্তাবলী প্রভৃতি গ্রন্থগুলো কিন্তু নব্যন্যায়ের উল্লেখযোগ্য রচনা। এবার ন্যায় দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় বা মূল বক্তব্য কি রয়েছে সেগুলো আমরা একটু জানি। দেখো, প্রথম পয়েন্টে বলা হচ্ছে যে ন্যায় দর্শনের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যথাযথ জ্ঞান লাভের পদ্ধতি নির্ণয় করা, আর এই জন্যই ন্যায়কে প্রমাণ শাস্ত্র বলা হয়। প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এই চারটি প্রমাণ এবং প্রত্যক্ষ জ্ঞান, অনুমিতি, উপমিতি এবং শাব্দ জ্ঞান এই চারটি হচ্ছে ন্যায় দর্শনের প্রমাণ। nyayadarshan এই চারটি প্রমাণের দ্বারা, অর্থাৎ প্রত্যক্ষ, অনুমান, শব্দ এই চারটি প্রমাণের দ্বারা জগতের যাবতীয় তত্ত্বকে ব্যাখ্যা করেছে। সেকেন্ড পয়েন্টে বলছে যে নৈয়ায়িকগণ জ্ঞানকে আত্মার একটি গুণ বলে উল্লেখ করেছেন। তারা জ্ঞানকে দুই ভাগে ভাগ করেছেন, স্মৃতি এবং অনুভব। সংস্কার থেকে উৎপন্ন জ্ঞানকে তারা স্মৃতি বলে উল্লেখ করেছেন, আর যা স্মৃতিভিন্ন জ্ঞান তা হচ্ছে তাদের কাছে অনুভব। আবার এই অনুভবকে দুই প্রকার বলা হচ্ছে, প্রমা এবং অপ্রমা। যথার্থ অনুভবকে বলা হচ্ছে প্রমা, যেমন ধরো ঘটকে ঘর রূপে জানা বা পটকে পট রূপে জানা বা সাপকে সাপ রূপে জানা হচ্ছে প্রমা জ্ঞানের উদাহরণ। অপরদিকে অযথার্থ অনুভবকে বলা হচ্ছে অপ্রমা, যেমন দড়িকে সাপ বলে জ্ঞান হলে তা অপ্রমা হয়, অর্থাৎ যদি ঘটকে পট রূপে জানি, হ্যাঁ, মোদ্দা কথা ভুল জ্ঞান, সেটাই হচ্ছে অপ্রমা। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ন্যায় মতে জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়, আর এই প্রমেয় পদার্থ ন্যায় মতে 12টি। আত্মা, শরীর, ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের মধ্যে পঞ্চ বহির ইন্দ্রিয় অন্তর্ভুক্ত। অর্থ হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, যেমন রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। বুদ্ধি হচ্ছে জ্ঞান বা উপলব্ধি, মন অন্তরিন্দ্রিয়, প্রবৃত্তি হচ্ছে কর্ম, দোষ হচ্ছে রাগ, দ্বেষ ও মোহ, পেত্তভাব হচ্ছে পুনর্জন্ম, ফল হচ্ছে কর্মফল, দুঃখ হলো সুখ দুঃখ অনুভূতি এবং অপবর্গ হচ্ছে মোক্ষ। এই 12টি হলো ন্যায় দর্শনের প্রমেয় পদার্থ। 4 নম্বর পয়েন্টে বলছে যে ন্যায় দর্শন মোক্ষবাদী দর্শন, মোক্ষের জন্য তত্ত্বজ্ঞানের প্রয়োজন হয়। নৈয়ায়িক মতে 16টি পদার্থের জ্ঞান মোক্ষ লাভের পথকে সুগম করে এবং ন্যায় দর্শনে মহর্ষি গৌতম এই 16টি পদার্থের উল্লেখ করেছেন। প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, জল্প, বিতণ্ডা, হেত্বাভাস, ছল, জাতি এবং নিগ্রহস্থান। মহর্ষি গৌতম এই 16টি পদার্থের উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে এই 16টি পদার্থে যদি সঠিকভাবে তত্ত্বজ্ঞান হয় তবেই মোক্ষ লাভ সম্ভব।
5 নম্বর পয়েন্টে বলছে যে ন্যায় মতে দেহ, মন, আত্মা ভিন্ন। মন নিত্যদ্রব্য ও বহু, মনকে প্রত্যক্ষ করা যায় না, অনুমানের দ্বারা মনের অস্তিত্ব স্বীকার করতে হয়। আর আত্মা হচ্ছে নিত্য শুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। তবে প্রাচীন ন্যায় মতে আত্মার প্রত্যক্ষ জ্ঞান সম্ভব নয়, তা অনুমান সিদ্ধ, কিন্তু নব্য মতানুসারে আত্মার জ্ঞান সাক্ষাৎ প্রত্যক্ষ লব্ধ। 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে ন্যায় দর্শন অনুসারে আত্মা দুই প্রকার, জীবাত্মা এবং পরমাত্মা, এবং এই পরমাত্মা হচ্ছে ঈশ্বর। ন্যায় দর্শন তাহলেই ঈশ্বরবাদী দর্শন। ঈশ্বর হচ্ছেন এই জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা। ন্যায় দর্শন কর্মবাদেও বিশ্বাস করে। তাদের মতে ঈশ্বরের নির্দেশ অনুযায়ী জীব তার কর্মফল ভোগ করে, তাই সবকিছু নিয়ামক হলেন ঈশ্বর। 7 নম্বর পয়েন্টে বলছে যে ন্যায় মতে জীবের পরম লক্ষ্য হচ্ছে মোক্ষ বা অপবর্গ। অপবর্গ বা মোক্ষ হলো আত্যন্তিক দুঃখ মুক্তি। অজ্ঞান হলো দুঃখের কারণ বা দুঃখের মূল কারণ। তত্ত্বজ্ঞানের উদয় হলে জীব মুক্তি লাভ করে থাকে এবং মুক্তি লাভের পর জীবের দুঃখবোধ যেমন থাকে না, তেমনই আবার সুখবোধও থাকে না। এবার আমরা আলোচনা করব baishesikdarshan সম্পর্কে। baishesikdarshan ও আস্তিক দর্শন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এবং একটি বেশ স্বতন্ত্র দর্শন সম্প্রদায়। এই দর্শনের baishesikdarshan নামকরণ হয়েছে কারণ তারা বিশেষ নামে একটি পদার্থ স্বীকার করেছে। baishesikdarshan এর প্রতিষ্ঠাতা হচ্ছেন মহর্ষি কণাদ। কথিত আছে যে তিনি নাকি তন্ডুল কণা আহার করে জীবন ধারণ করতেন বলে তাকে কণাদ বা কণভক্ষ বলা হয়। কণাদের অপর নাম আবার উলুক। সেই কারণে baishesikdarshanকে আবার ঔলুক্য দর্শনও বলা হয়। আবার অনেকের মতে উলুক ঋষির পুত্র কণাদ, তাই তিনি ঔলুক্য নামে পরিচিত। baishesikdarshan এর কিছু গ্রন্থ রয়েছে, তবে baishesikdarshan এর প্রধান গ্রন্থ হচ্ছে মহর্ষি কণাদ রচিত বৈশেষিক সূত্র। এই দর্শনের প্রধান ভাষ্যকার হলেন আচার্য প্রশস্তপাদ এবং তার রচিত ভাষ্যগ্রন্থ হচ্ছে পদার্থ ধর্ম সংগ্রহ বা প্রশস্তপাদ ভাষ্য। এছাড়াও এই দর্শনের কিছু বিশেষ উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে, যেমন বল্লভাচার্যের ন্যায় লীলাবতী, শিবাদিত্য মিশ্রের সপ্ত পদার্থ, উদয়নের লক্ষণাবলী, কিরণাবলী এবং বোমশিবের বোমবতী। এই গ্রন্থগুলো baishesikdarshan এর উল্লেখযোগ্য গ্রন্থ। প্রতিটি দর্শন সম্প্রদায়ের মধ্যেই baishesikdarshan এরও কিছু মূল প্রতিবদ্ধ বিষয় বা মূল বক্তব্য রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নিই। দেখো, প্রথম পয়েন্টে বলছে যে baishesikdarshan ন্যায় দর্শনের সমান্তরাল দর্শন, কারণ জগৎ, জীবাত্মা, পরমাত্মা, মোক্ষ ইত্যাদি মতবাদগুলির ক্ষেত্রে উভয় সম্প্রদায়ের মিল লক্ষ্য করা যায়, যদিও এই সম্প্রদায়ের মধ্যে কিছু পার্থক্যও রয়েছে।
প্রথম পয়েন্টে বলছে যে ন্যায় দর্শনে চারটি প্রমাণ, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, এই চারটি প্রমাণ স্বীকৃত হয়েছে। অন্যদিকে বৈশেষিক দর্শনে দুটি প্রমাণ স্বীকৃত হয়েছে, প্রত্যক্ষ এবং অনুমান। এবং বৈশেষিক দার্শনিকদের কাছে মনে হয় যে উপমান এবং শব্দ প্রমাণ হচ্ছে অনুমান প্রমাণের অন্তর্গত, তাই তারা দুটি প্রমাণকেই একমাত্র স্বীকার করেছেন, প্রত্যক্ষ এবং অনুমান। দ্বিতীয় পার্থক্য কি? ন্যায় দর্শনের 16টি পদার্থ স্বীকার করা হয়েছে, অপরদিকে বৈশেষিক দর্শনের 7টি পদার্থ স্বীকার করা হয়েছে এবং এই 7টি পদার্থ হচ্ছে দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ এবং সমবায় ও অভাব। তৃতীয় পার্থক্য হচ্ছে ন্যায় দর্শন মূলত প্রমাণ শাস্ত্র, কারণ চারটি প্রমাণই ন্যায় দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়। অপরদিকে বৈশেষিক দর্শন হচ্ছে প্রমেয় শাস্ত্র, কারণ 7টি প্রমেয় পদার্থ হচ্ছে এই দর্শনের মূল আলোচ্য বিষয়। তো এই হচ্ছে ন্যায় বৈশেষিকদের সমানতন্ত্র দর্শন বলা হলো, তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে, এই তিনটি পার্থক্য বিশেষভাবে পরিলক্ষিত হয়। দ্বিতীয় পয়েন্টে উল্লেখ করা হয়েছে বৈশেষিক স্বীকৃত পদার্থের স্বরূপ এবং তাদের পদার্থের প্রকারভেদগুলি। বলছে একটি পদ যে বিষয়কে নির্দেশ করে তাই হচ্ছে পদার্থ, এবং পদার্থ শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে পদের যা অর্থ তাই পদার্থ, পদস্য অর্থ পদার্থ। পদার্থ হচ্ছে এমন একটা বিষয় যার নাম দেয়া যেতে পারে, যার সম্পর্কে চিন্তা করা যেতে পারে, সুতরাং বলা যায় যা জ্ঞানের বিষয় তাকেই পদার্থ বলা যায়। বৈশেষিক দর্শনে পদার্থ দুই প্রকার বলা হচ্ছে, ভাব পদার্থ এবং অভাব পদার্থ। দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ ও সমবায়, এই ছয়টি হচ্ছে ভাব পদার্থ এবং অবশিষ্ট সপ্তম পদার্থটি হচ্ছে অভাব পদার্থ। এটাকে ছকের মাধ্যমে দেখানো হয়েছে। দেখো, পদার্থকে দুটো ভাগে ভাগ করেছে, ভাব পদার্থ এবং অভাব পদার্থ। ভাব পদার্থের আবার ভাগ রয়েছে ছয়টি, দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ এবং সমবায়, এই ছয়টি হচ্ছে ভাব পদার্থ এবং সপ্তম পদার্থ হলো অভাব। এবং এই সাতটি পদার্থ সম্পর্কে আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। প্রথমে আসছে দ্রব্য। বৈশেষিক স্বীকৃত প্রথম পদার্থ হচ্ছে দ্রব্য। দ্রব্য হলো গুণ এবং কর্মের আশ্রয়। দ্রব্য ছাড়া গুণ কর্মের অস্তিত্ব থাকতে পারে না। গুণ কর্ম সমবায় সম্বন্ধে আশ্রিত থাকে। বৈশেষিকগণ আবার 9 প্রকার দ্রব্যের কথা উল্লেখ করেছেন, সেগুলো হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা ও মন। বৈশেষিক স্বীকৃত দ্বিতীয় পদার্থ হলো গুণ। গুণ দ্রব্যে আশ্রিত পদার্থ, যেমন মিষ্টত্ব, এই গুণটি সবসময় কোনো মিষ্টি বস্তুকেই আশ্রয় করে থাকে, যদিও দ্রব্য থেকে গুণ ভিন্ন পদার্থ। বৈশেষিক দর্শনে মোট 24টি গুণের কথা উল্লেখ করা হয়েছে এবং সেগুলি হলো রূপ, রস, গন্ধ, স্পর্শ, সংখ্যা, পরিমাণ, পৃথকত্ব, সংযোগ, বিভাগ, পরত্ব, অপরত্ব, বুদ্ধি, সুখ, দুঃখ, ইচ্ছা, দেশ, প্রযত্ন, গুরুত্ব, দ্রব্যত্ব, স্নেহ, সংস্কার, ধর্ম, অধর্ম এবং শব্দ। মোট এই 24টি গুণ বৈশেষিক দর্শনে উল্লেখ করা হয়েছে।
বৈশেষিক স্বীকৃত তৃতীয় পদার্থ হলো কর্ম। কর্ম গুণের মতো দ্রব্যে আশ্রিত পদার্থ। দ্রব্য আশ্রিত হলেও কর্ম একটি স্বতন্ত্র পদার্থ। কর্ম বলতে ক্রিয়াকেই বোঝানো হয়, যা আমাদের জ্ঞানের বিষয়। বৈশেষিক মতে 5 প্রকার কর্মের উল্লেখ পাওয়া যায়। উৎক্ষেপণ, অবক্ষেপণ, এটা হবে আকুঞ্চন, আকুঞ্চন, প্রসারণ এবং গমন, এই 5টি হলো কর্ম। বৈশেষিক দর্শনের চতুর্থ পদার্থ হলো সামান্য। সামান্য কথার অর্থ হলো সাধারণ ধর্ম, যা একাধিক বস্তুর মধ্যে সমানভাবে উপস্থিত থাকে। যেমন সকল মানুষের সাধারণ ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। এই সামান্য হলো নিত্য এবং অনেকে অনুগত। অনুগত শব্দের অর্থ হচ্ছে যা অনেকের মধ্যে বর্তমান থাকে। বৈশেষিক স্বীকৃত 5 বা পঞ্চম পদার্থ হচ্ছে তোমার বিশেষ। বিশেষ হলো ভেদক বা ব্যবর্তক। বিশেষ পদার্থটি সকল নিত্য দ্রব্যেই উপস্থিত থাকে। বৈশেষিক স্বীকৃত ষষ্ঠ পদার্থ হচ্ছে সমবায়। সমবায় হলো একটি নিত্য সম্বন্ধ স্বরূপ স্বতন্ত্র পদার্থ। বৈশেষিক মতে সমবায় সম্বন্ধ বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ধরো আধার আধেয় সম্বন্ধ। ভূতলের সঙ্গে ঘটের সম্বন্ধ হচ্ছে আধার আধেয় সম্বন্ধ। এই সম্বন্ধের ক্ষেত্রে ভূতল হচ্ছে আধার বা আশ্রয়স্থল এবং ঘট হচ্ছে আধেয়। এবং সপ্তম বা শেষ পদার্থ হচ্ছে তোমার অভাব। অভাব হচ্ছে একটি নাবাচক পদার্থ। অভাব বলতে বোঝায় ভাবের নিষেধকে। কোনো বস্তুর উপস্থিত থাকা যেমন জ্ঞানের বিষয় হতে পারে, ঠিক তেমনই কোনো বস্তুর উপস্থিত না থাকাও আমাদের জ্ঞানের বিষয় হতে পারে। এই জন্যই বৈশেষিক দার্শনিকরা অভাবকে স্বতন্ত্র পদার্থ হিসাবে স্বীকার করেছেন। যেমন ঘট, পট ইত্যাদি হচ্ছে ভাব পদার্থ, আবার ঘট পটের না থাকাও কিন্তু অভাব পদার্থ। ভাব পদার্থকে না জানলে অভাব পদার্থকে জানা সম্ভব নয়। বৈশেষিক মতে অভাব আবার দুই প্রকার, অনন্য ভাব এবং সংসর্গাভাব। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে বৈশেষিকরা পরমাণুবাদী। পরমাণু বলতে তারা ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি দ্রব্যের ক্ষুদ্রতম অবিভাজ্য অংশকে বুঝিয়েছেন। আর এই পরমাণু হচ্ছে বৈশেষিক মতে জগতের উপাদান কারণ, আর জগতের নিমিত্ত কারণ রূপে তারা কিন্তু ঈশ্বরকে তাদের দর্শনে স্বীকার করে নিয়েছে। তো আজকের আলোচনাটা এখানেই শেষ করছি।